আজ আমার সাথে যেটা হয়েছে চাই না কারোর সাথে হোক, তাই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখুন আর শেয়ার করুন, যাতে monginis বা এই দোকানের ওনার ব্যাপারটা জানে আর এই জিনিসগুলো বন্ধ করে ইন ফিউচার।
এখন আছি patuli তে মনজিনিসের একটা দোকানের ভিতরে। এইটা পুরনো তিন দিনের একটা cream roll যেটা দেওয়া হয়েছে, ডেটটা আমি দেখিয়ে দিচ্ছি। এর ম্যানুফ্যাকচারিং হয়েছে তিরিশ তারিখ, আর পাঁচ তারিখ কি ছয় তারিখ এটার বেস বিফোর মনে হয় পাঁচ কি ছয়, আমি ঠিক সেটাও দেখতে পাচ্ছি না। পাঁচ তারিখ বা ছ তারিখ, উনি বলছেন পাঁচ তারিখ বা ছয় তারিখ আছে। এটা ক তারিখ অবধি আছে? পাঁচ তারিখ কি ছ তারিখ আছে?
পাঁচ তারিখ ডেট আছে, এখনো দুদিন ডেট আছে।
আচ্ছা, পাঁচ তারিখ বা ছ তারিখ অবধি ডেট আছে এইটা, ঠিক আছে। এইখানে কারেন্ট প্রোডাক্ট ছিল ওনার, সেই প্রোডাক্ট থাকা সত্ত্বেও তিন দিনের পুরনো জিনিসটাকে দিয়েছে, ভিতরটা শক্ত হয়ে গেছে। ওনাকে বলাতে উনি বলছেন যে কোম্পানিতে মেল করতে হবে, ওনার কিছু করার নেই, সাত দিনের মধ্যে পুরনো জিনিস ওনাকে উনি দিয়েছেন, ওটা ঠিক করেছেন। এটা আছে patuli monginis দোকানের মধ্যে, পুরো ভিতরটা শক্ত হয়ে গেছে, একদম ফালতু দোকান। বিহেভিয়ার তো খুবই খারাপ ওনার, কথাবার্তা আরও খারাপ।
এখানে একটা কথা বলি, যখন আমি ক্রিম রোলটা অর্ডার দিই উনি শোকেস থেকে না দিয়ে বাইরের একটা র্যাক থেকে দেন। আমি তখনই ওনাকে জিজ্ঞেস করি যে এটা কি একই জিনিস? উনি বললেন হ্যাঁ একই। আমি খাবো শুনে উনি তখনই প্যাকেটটা কেটে দিতে চাইছিল। আমি বললাম যে না, প্যাকেটটা দিয়ে আমাকে দিয়ে দিন। উনি তখন একটা ক্রিম রোলটা ব্রাউন পেপারে মুড়ে আমার হাতে দেয়। আমি বাইরে এসে খাই, দু কামড় দেওয়ার পর আমি বুঝতে পারি জিনিসটা খারাপ। তখনই আমি ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখে ভিতরে যাই। পরে আমি বুঝতে পারলাম উনি কেন প্যাকেটটা কেটে দিতে চাইছিল আমাকে।
patuli স্টারলাইট কনফেকশনারিজ মনজিনিসের দোকানের সামনে আছি। ভিডিওটা দেখলেনই আপনি। তিন দিনের পুরনো এই যে ক্রিম রোলটা দেওয়া হয়েছে, আমি খেয়েছি, শক্ত আছে পিছনে, পুরো ভিতরটা শক্ত, ক্রিমটাও শক্ত হয়ে গেছে। তো ওনাকে গিয়ে আমি যখন বললাম, উনি উল্টো বলছেন সাত দিনের মধ্যে জিনিস ঠিক আছে, আপনাকে এটাই খেতে হবে, আমি জানি না। আমি বললাম যে আপনার তো কারেন্ট মাল ছিল, আপনার কারেন্ট মাল পড়ে আছে, সেইটা আপনি কেন দিলেন না? আমি ভিডিওটা করতাম না।
ঠিক আছে, ভুল হতেই পারে, ঠিক আছে, জিনিস খারাপ হতেই পারে, সেটা কোনো কথা না। পঁচিশ টাকা দাম, পঁচিশ টাকার বড় কিছু হবে না। তবে ওনার যখন কারেন্ট মাল ছিল, উনি সেলের জন্য কেন পুরনো মালটা আমাকে গছালো, এইটা আমার বক্তব্য। উনি বলতে পারছেন যে দাদা পুরনো জিনিস আছে, উনি বলছে এই কারেন্ট মাল নাকি অর্ডারের, সব অর্ডারের, এখানে এতগুলো যে খাবার পড়ে আছে সবগুলো অর্ডারের ক্রিম রোলগুলো। ফালতু দোকান, ফালতু বিহেভিয়ার, আসবেন না এখানে, একদম আসবেন না, ঠিক আছে? পুরো জিনিসটা ধরে ফেলে দিতে হবে আমাকে। আর একটা কথার কোনো বিহেভিয়ার তো একদম খুব রুড, যে কেমনভাবে কথা বলতে হয় জানেন না। উনি বলছে এটা এক্সপায়ারির মধ্যে আছে, আমি তো বলিনি যে এটা এক্সপায়ার হয়ে গেছে, কিন্তু জিনিসটা নষ্ট হয়ে গেছে, খাওয়ার প্রোডাক্ট শক্ত হয়ে গেছে, এটাই আমার বক্তব্য ছিল, ঠিক আছে।
ভিডিওটা এইটুকুই রইল। অবশ্যই রিকোয়েস্ট করব সবার কাছে যে ভিডিওটা শেয়ার করবেন প্লিজ।